ভোট পরবর্তী হিংসা, এবারে ফের শাসকের হাতে আক্রান্ত এক বিজেপি কর্মী। আক্রান্ত বিজেপি কর্মীর নাম রাকেশ বাদ্যকর। দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অন্তর্গত গণতন্ত্র পল্লীর এই ঘটনায় ব্যাপক উত্তেজনা। উত্তেজিত বিজেপি কর্মীরা অভিযুক্তের শাস্তির দাবিতে নিউ টাউনশিপ থানার সামনে বিক্ষোভ বিজেপি কর্মীদের। অভিযোগ, দুর্গাপুরের চব্বিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত গণতন্ত্র পল্লীর বাসিন্দা রাকেশ বাদ্যকর গাড়ির চালক। অভিযোগ, স্রেফ বিজেপি করার অপরাধে তাকে ব্যাপক মারধর করে স্থানীয় এক তৃণমূল যুবনেতা নবী হোসেন। গত চোদ্দই জুলাই রাকেশের পারিবারিক এক অশান্তির মাঝে আচমকা সুযোগ বুঝে ঢুকে পড়ে অভিযুক্ত নবী হোসেন ও তার স্ত্রী। এরপর রাকেশকে ব্যাপক মারধর শুরু করে দেয়। আসানসোল দুর্গাপুর পুলিশের কাছে লিখিত অভিযোগ মেইল করা হয়েছে নবী হোসেনের নামে, কিন্তু এখনো অধরা এরা। প্রতিবাদে শুক্রবার দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার সামনে প্রতিবাদে সামিল হন বিজেপি কর্মীরা। শুরু হয় বিক্ষোভ।
কি করেছে?
একুশে নির্বাচনের পর আমরা তো চলে গেছিলাম, তারপরে আসার ওখান থেকে কলকাতা থেকে আসার পরে আমার বাপের ঘর থেকে আসার পর, হ্যাঁ ঘর ছাড়া ছিলাম, ওখান থেকে আসার পরে হঠাৎ আমার হাজবেন্ড ছিল না, কাজে গেছিল।
ঘর চালাছিলেন?
তো হঠাৎ ওরা মহিলা মিলে এসে ওই আসমা বিবি আসমা বিবি আর কটা মহিলা মিলে এসে, তখন আমার তিন মাসে পেটে বাচ্চা ছিল।
শেখ নবী ছেলেও ছিল
হ্যাঁ হ্যাঁ তিন মাসে পেটে বাচ্চা ছিল, আমি ঘরে ছিলাম, আমার হাজবেন্ড ছিল না, তখন আমি একা ছিলাম ঘরে। আমাকে চুলের মুঠি ঘর থেকে বার করে, ঘরের ভেতরে আমি বেরাচ্ছিলাম না, বার করে আমাকে বাইরে টেনে আমাদের ঘরে, মানে আমাদের পাড়ায় সবাই দেখেছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, আমাকে বার করে খুব মার মেরেছে কটা মহিলা মিলে।
একুশের পর আবার চব্বিশে হচ্ছে, ক্লাব ক্লাব ভেঙে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ আবার চব্বিশে এরকম ঝামেলা শুরু করেছে, ক্লাব ভেঙে দিয়েছে। তারপর আমাদের পাশে একটা দাদা থাকে, ওই চোদ্দ তারিখে ওর ওপরে আক্রমণ করেছে। এইগুলো আমরা সিকদারকে, ওকে বাসুকে গ্রেপ্তার করার জন্য এ করছি।
আপনার নাম?
আমার নাম পিঙ্কি কুন্ডু, আমি ওর পাশেই থাকি। ও বহুত বাড়াবাড়ি।
হুম। বলছি বিজেপি করাটা কি অপরাধ হয়ে দাঁড়িয়েছে?
বিজেপি করা এখন পশ্চিমবঙ্গে অপরাধ, কারণ দিদিমণি যা নির্দেশ দিয়েছেন তার ভাইরা পালন করছে। কারণ দেখতে আজকে ঘটনা হয়েছে যে আমাদের ভাই রাকেশকে কিভাবে মারা হয়েছে, তার একটা অপরাধ বিজেপি করে। এখানে বিজেপি করা যাবে না, বিজেপি করলেই মার খেতে হবে। তার প্রতিবাদে আমরা আজকে থানায় এসেছি, আমরা মেলে মেল করেছি এডিসিপি কমিশনারকে, সেখানে আমরা মেল করেছি এবং আজকে হার্ড কপি থানা ওসি সাহেবকে আজকে দেবো আমরা। আর আমরা দাবি জানাচ্ছি অবিলম্বে দেশি দোষীকে গ্রেপ্তার করতে হবে।
কত মানে কি বলছে পুলিশের ভূমিকা কি আছে?
পুলিশ প্রশাসনকে দেওয়া হয়েছে, তারা আমরা এসেছি এখান থেকে। পুলিশ প্রশাসন ভূমিকা বলতে দেখুন, আজ আগেও আমাদের কর্মীদেরকে মারা হয়েছে, কিছুদিন আগে আমাদের ফুলজোড়া ঘটনা ঘটেছে, কিন্তু তার কেউ গ্রেপ্তার হয়নি। বিভিন্ন জায়গায় আক্রমণ হচ্ছে বিজেপি কর্মীরা, সেখানে আমরা যখনই আমরা অভিযোগ করি কোনো গ্রেপ্তার হয় না, তাদেরকে সামান্য একটা ছোট কেস দিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হয়।
আপনার নাম?
তরুণ দাস, ভারতীয় জনতা যুব মোর্চার সহসভাপতি।
যে শেখ নবী বলে তৃণমূলের একটি ছেলে, মানে প্রত্যেকটা অঞ্চলে পশ্চিমবাংলার এরকম শেখ নবীর মতো একটা করে নেতা পোষা আছে। তেইশ নম্বরে আছে শেখ বিল্লি। কদিন আগে এই মহিলাটি গলায় দড়ি দিয়েছিল।
এই মহিলাটিকে গলায় দড়ি দিয়েছিল, ওর ওই অত্যাচারের কারণে এই মহিলাটি গলা গলায় দড়ি নিয়েছিল, ঠিক আছে। তো এইরকম আজকে চব্বিশ নম্বর ওয়ার্ডে হচ্ছে শেখ নবী। শেখ নবী এই যে বিকাশ বলে ছেলেটাকে, একে দেখুন কিভাবে মারধর করেছে। এই রাকেশ, এই মহিলাটার কাছ থেকে, গরিব মানুষ খেতে পায় না, তার কাছ থেকে মামলা বাজারে দোকান দেবে বলে চার হাজার টাকা নিয়েছে।
নিয়ে তার
এই দেখুন, এই এই মেয়েটির পেটে চার মাসের বাচ্চা, ওর বউ আর ও পেটে লাথি মেরে দাঁড়িয়েছে।
টাকার দাবি জানাতে গেলে আমার বাপকে বলে মারা।
ওখানে গণতন্ত্র কলোনিতে অত্যাচার, আতঙ্কের পরিবেশ করে রেখেছে। আমরা এর বিহিত চাই, আর তা না হলে এরপরে আমরা জোরদার আন্দোলনে নামবো। পুলিশ প্রশাসন যদি এরপরে কোনো ব্যবস্থা না নেয়, এরপর আমরা জোরদার আন্দোলনে নামবো।
আপনার নাম
এটা বলে আমি, আমার নাম হচ্ছে স্বাধীন রায়।
আপনার নাম
শেখ নবী আমার ওপরে হামলা করেছে চোদ্দ তারিখে, আমাদের পারিবারিক ফ্যামিলি ঝামেলা, ওর মধ্যে ও একা এসে দাদাগিরি করে নাক গলায় সবসময়।
কেন?
আর কিছু বলতে গেলেই পুলিশ প্রশাসনের ভয় দেখায়, তোকে তুলিয়ে দেবো, তোকে এই করে দেবো, তোকে ওই করে দেবো, তোকে মেরে দেবো। এরকমভাবে আমাদের ওপরে দীর্ঘদিন ধরে অত্যাচার হয়ে যাচ্ছে। শেখ নবী আমাকে রাস্তায় ফেলে মেরেছে। এই যে আমার এই
নিয়ে তারপর কি কি আহ, তোমরা থানাতে কমপ্লেন করেছো?
আমরা থানাতে কমপ্লেন করেছি শেখ নবীর নামে, এখনো অ্যারেস্ট হয়নি শেখ নবী, এখনো অ্যারেস্ট হয়নি।
কি বলছে? এখনো কি অ্যারেস্ট হয়েছে? কি নাম?
আমার নাম রাকেশ বাদ্যকর।
আজকে একটা বিজেপি পার্টি তৃণমূলের বিরুদ্ধে বলেছে নাকি তাকে জবরদস্তি করে তৃণমূল করতে হবে। আমাদের সেরকম কোনো রূপরেখা নেই। এগুলো বিজেপি পরিকল্পিতভাবে আমাদেরকে দোষারোপ করার যে প্রচেষ্টা চালাচ্ছে তাদের বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই। এরকম ধরনের কোনো মানুষ যারা আমাদের বিরুদ্ধে না বলেন, আমাদের তৃণমূলের আদর্শে বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কর্মীদেরকে নির্দেশ দিচ্ছেন সেইরকম হিসাবে কাজ করুন। আমাদের কোনো বিজেপির দরকার।